আজকে আমি এমন একটি বই নিয়ে কথা বলবো, আমার মনে হয় যেটি এখন পর্যন্ত অনেক আন্ডাররেটেড, এটি অনেক হাইপ ডিজার্ভ করে, কিন্তু আমি কাউকে এই বই নিয়ে কোনো কথা বলতে দেখিনি। হয়তো অনেকে জানেই না বইটি সম্পর্কে, তাই তেমন কথা বলেনি। এমনকি সেই লেখিকা সম্পর্কেও দেখলাম তেমন কোনো মানুষ জানে না। তো এই বইটি আমি গত কয়েকদিন ধরেই ব্যাগে নিয়ে ঘুরছি, ছবি তুলছি, পোস্ট দিচ্ছি। অনেকেই আমার কাছে রিভিউ চাচ্ছেন প্রচ্ছদটা অনেক সুন্দর বলে। আমি আসলে আমার খুব পছন্দের জিনিস নিয়ে কথা বলতে পারি না, আমার কাছে মনে হয় যে আমার শব্দ সংখ্যা কম পড়ে যায় কথা বললে। তো এবার মনে হলো যে বইটি নিয়ে আসলে কথা না বললেই নয়, কারণ কেউই কথা বলছে না। এত চমৎকার একটি বই কথা না বলার অভাবে পাঠকের কাছে পৌঁছাতে পারছে না, আমার মনে হয়েছে। তো এই জন্যই আপনারা যারা রিভিউ চাচ্ছেন তাদের জন্যই আজকে এই ভিডিওটি। বইটির নাম হচ্ছে অপরিচিত চিল, লিখেছেন বন্যা হাসান। আমি আবার বলছি, এই বইটির নাম হচ্ছে অপরিচিত চিল, লিখেছেন বন্যা হাসান। এই বইটি লেখা হয়েছে 70-80-র দশকের মাঝামাঝি সময়ে, যেখানে লাইজু নামের আমরা একটি মেয়েকে দেখতে পাই, যে মেয়েটি অনেক স্বাধীন চেতা। তার সাথে নওশাদ নামের একটি ছেলের অনেক বছরের প্রেম থাকে এবং তাদের কিছুদিনের মধ্যে বিয়ে হওয়ার কথা থাকে। তো তাদের বাগদান সম্পন্ন হয় এবং নওশাদ বিদেশে পড়ালেখা করতে চলে যায়। কথা ছিল নওশাদ যখন বিদেশ থেকে ফেরত আসবে তখন লাইজুর সাথে বিয়ে হবে এবং লাইজুরও বিয়ে কমপ্লিট হয়ে যাবে ততদিনে। কিন্তু এখানে নওশাদ কি করে, সে হচ্ছে লাইজুকে বিয়ে করতে না এসে সে সেটেল হওয়ার চিন্তা করে বিদেশে এবং ভালো একটি জবের সন্ধান পেয়ে যায়। তার চিন্তা ছিল যে জবটা কিছুদিন কন্টিনিউ করে তারপর লাইজুকে এসে বিয়ে করবে। তো এখানে লাইজুর ব্যক্তিত্বে অনেক আঘাত আসে যখন নওশাদ তাকে না জানিয়ে এই কাজটা করে। তখন সে বিয়ে ভেঙে দেয় এবং সে হুট করে শহীদ নামের একটি ছেলেকে বিয়ে করে ফেলে। মানে এখানে হচ্ছে তার বাবা মা কেউই তেমন রাজি ছিল না, শুধুমাত্র লাইজুর একার সিদ্ধান্তে সেই বিয়েটা করে ফেলে। তো বিয়ে করার পর তার সুখের সংসার চলছিল, তার দুটো বাচ্চাও হয়। এখানে আমরা দেখতে পাই যে শহীদের সাথে লাইজুর আসলে সম্পর্কটা বৈবাহিক হলেও তেমন মনের কোনো মিল ছিল না। লাইজু সবকিছু মেনে, যেহেতু সে নিজের সিদ্ধান্তে বিয়ে করেছে, সে তার পরিবারকে অনেক সুখী রাখার চেষ্টা করে, তার সাংসারিক সকল দায়িত্ব পালনের চেষ্টা করে এবং শহীদের সাথে তার খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়। তো এরপরে শহীদ কোথাও গিয়ে যেন হচ্ছে এই জিনিসটা কমতি পায় যে লাইজু এখনো তার প্রথম প্রেমিককে ভুলতে পারেনি। যেহেতু লাইজু হচ্ছে নওশাদের কথা শহীদকে বলে দেয়, এটা নিয়ে তাদের দুজনের মধ্যে বিবাহের 6-7 বছর পরেও সমস্যা চলতে থাকে এবং এক সময় গিয়ে শহীদ এমন একটা কাজ করে যেটা আপনারা বই পড়লে বুঝতে পারবেন। তারপর হচ্ছে লাইজু আর সেই সম্পর্কটা কন্টিনিউ করতে চায়নি। সে তার দুই বাচ্চাকে সেতু এবং শুভকে নিয়ে তার বাবার বাড়িতে চলে আসে এবং সে সিদ্ধান্ত নেয় যে সে শহীদকে ডিভোর্স দিয়ে দিবে। তো সে শহীদকে নানান ঘটনার পর ডিভোর্স দিয়েও দেয়। এরপর দেখা যায় যে শহীদ কি করে শুভ আর সেতুর কাস্টাডি নিয়ে নেয়, লাইজুকে হচ্ছে অনেক ধরনের দুর্নাম দিয়ে এভাবে কাহিনী আগাতে থাকে। তারপর আমরা দেখি যে লাইজুর হচ্ছে আরবার আরেকটি বিয়ে হয় এবং এই বিয়েটা খুবই চমৎকার ভাবে হয়। আপনারা হচ্ছে যদি বইটি পড়েন তাহলে বুঝতে পারবেন যে এতক্ষণ যেটা নিয়ে আপনারা অনেক হাহাকার করছেন, লেখিকা সেটার অভাব একদম পূরণ করে দিয়েছে। তো লাইজুর বিয়ে হলেও এখানে একটা সমস্যা দেখা দেয় যে লাইজু তার সন্তানের কাস্টডি পায় না এবং সে মানসিকভাবে একটু অসুস্থ হয়ে পড়ে। তো এরপর আমরা দেখতে পাই যে ওই সময় সেতুর আর শুভর যে জীবনযাপন সেটা আমরা দেখতে পাই। শহীদ আরেকটি বিয়ে করে বিলকিস নামের একজন মহিলাকে এবং সেতু তার ছোট ভাইকে দেখাশোনা করে। সেতু আর শুভ হচ্ছে বাবা মা ছাড়াই বলা যায় দাদির কাছে বড় হতে থাকে। এক সময় হচ্ছে তারা বড় হয়ে যায়, তাদের জীবনের যে সম্পর্কগুলো সেগুলো দেখানো হয়, যেখানে আমরা সেতুকে হচ্ছে এবার কেন্দ্রীয় চরিত্রে পাই। সেতু যে হচ্ছে বাবা মা ছাড়া বড় হয়েছে, যে খুবই চুপচাপ থাকে এবং সৎ মায়ের সব ধরনের কাজ সে করে। তারপর হচ্ছে একদিন সে ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও তার যখন পরীক্ষা শেষ হয় তাকে বিয়ে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় এবং তার বিয়ের আয়োজনও করে ফেলা হয়। তো সেতুর মধ্যে লাইজুর অনেক গুণ আমরা দেখতে পাই। সেতু কি করে, বিয়ে না করে সে হচ্ছে পালিয়ে যায় তার পাশের বাসায় এবং সেখানে তাকে আশ্রয় দেওয়া হয়। সেখানে হচ্ছে যে ছেলেটি থাকে জামিল, জামিলের মা তাকে আশ্রয় দেয়। যদিও জামিলের পরিবারের সাথে সেতুদের পরিবারের একটা পারিবারিক সম্পর্কের ভিত্তিতে একটা শত্রুতা রয়েছে, তবুও জামিলের মা সেতুকে আশ্রয় দেয়। এখানে আমরা প্রথমে ভাবি যে জামিলের সাথে হয়তো সেতুর কোনো মানে লেখিকা প্রেমের সম্পর্ক দেখিয়েছেন, এই জন্য হচ্ছে তাদের বাসায় থাকতে দিয়েছেন। পরে আমরা দেখি যে মোটেও সেরকম কিছু নয়, সেতু হচ্ছে ওইখান থেকে আবার তার নানির বাড়িতে ফেরত আসে। এভাবে কাহিনী চলতে থাকে। তো এক সময় আমরা সেতুর পারিবারিক জীবন দেখতে পাই, সেখানে আবার আমরা লাইজুর এন্ট্রি দেখতে পাই এবং শহীদকেও দেখতে পাই, শুভর জীবন যাপন দেখতে পাই। তারপর লাইজুর দ্বিতীয় সংসারে অসীম নামের একটি চমৎকার মেয়ে থাকে, ওই মেয়েটির কাহিনীও আমরা দেখতে পাই। তো এই বইটি আসলে পুরোটাই সমকালীন উপন্যাস এবং এখানে হচ্ছে পারিবারিক ব্যাপার স্যাপারই দেখানো হয়েছে। এই বইটি আমার সবচেয়ে বেশি ভালো লাগার কারণটা হচ্ছে এটার প্রেক্ষাপট, যে প্রেক্ষাপট সম্পর্কে আমি পড়তে অনেক পছন্দ করি। মানে ওই 90 দশক, 70 দশক, 80 দশক এগুলো আমি জানতে পছন্দ করি। সে সময় মানুষের জীবন ধারণ, চলাফেরা, পোশাক আশাক, চিন্তা ভাবনা। তো লেখিকা সেটা এই বইতে খুব চমৎকার ভাবে ফুটিয়ে তুলেছেন। এটা একটা পারিবারিক উপন্যাস যেখানে হচ্ছে সম্পর্কের মধ্যে জটিলতা দেখানো হয়েছে। মানে ওই সময়কার মেয়েরা যেসব নির্যাতনের শিকার হয়েছে, তারা কেন কথা বলতে পারতো না, তাদের বাক স্বাধীনতাকে স্বামীরা হচ্ছে কীভাবে দাবিয়ে রাখতো, সেই ব্যাপারগুলো দেখানো হয়েছে। তারপর মেয়েরা চাকরি বাকরি করলেও তাদের সেটা খুব ভালো চোখে কেন দেখা হয় না, বা চাকরি করলে ছেলেরা হচ্ছে মেয়েরা হচ্ছে ছেলেদের উপরে চলে যাবে, এরকম একটা চিন্তা ভাবনা থাকে। এবং আমরা আবার এখানে দেখতে পাই লাইজুর শ্বশুরকে, যিনি ওই সময়কার মানুষ হয়েও খুব আধুনিক, যিনি লাইজুকে সব ব্যাপারে সাপোর্ট করেন। তো এই যে সম্পর্কের ব্যাপারগুলো, তারপর হচ্ছে সমাজের ব্যাপারগুলো, সমাজকে বুড়ো আঙ্গুল দেখিয়ে লাইজুর বেঁচে থাকার ব্যাপারগুলো, একজন হচ্ছে স্বাধীন চেতা মেয়ের যে ব্যাপারগুলো সেগুলো এই বইতে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তারপর আমরা দেখতে পাই যে সেতুকে, যে হচ্ছে বাবা মা ছাড়া বড় হয়েছে ঠিকই, কিন্তু তার ব্যক্তিত্ব এত চমৎকার, সে তার সিদ্ধান্তে অটল থাকে এবং সে তার মায়ের মতো হুটহাট ডিসিশন নেয় না, বরং সে ভেবে চিন্তে সব ডিসিশন নেয়। এবং খুব বেশি পারফেক্ট হতে গেলেও যে সমাজে অনেক সমস্যা থাকে সেটাও লেখিকা এই বইতে দেখিয়েছেন। তো যারা হচ্ছে সমকালীন চমৎকার কিছু পড়তে চান তারা এই বইটি পড়তে পারেন। মানে 90 দশক, 70 দশক, 80 দশকের ভাইবস চান। এটা হচ্ছে আপনার 70-80 দশকের মাঝামাঝি শুরু হয়ে একদম হচ্ছে 90 দশকের অনেক শেষে, মানে বিংশ শতাব্দী শুরু হয়ে যায় এরকম টাইমে সেই বইটা শেষ হয়েছে। তো এই বইতে যেটা আমার ভালো লাগেনি সেটা হচ্ছে এখানেও লেখিকা কিছু 18+ জিনিসপত্র ব্যবহার করেছেন। তবে এখানে ব্যবহার করার যৌক্তিকতা ছিল, কারণ হচ্ছে সেটাকে ঘিরেই অনেক কাহিনী হয়েছে। তো একদম শেষের দিকে এসে, শেষের দিকে না মাঝামাঝি পরবর্তীতে এসে লেখিকা 3টা 4টা জায়গায় কিছু কথা ইউজ করেছেন সেতুর জীবনে। তো আমার মনে হয়েছে এই কথাগুলো দরকার ছিল, এই কথাগুলো না থাকলে আমরা বুঝতে পারতাম না সেতুর বৈবাহিক জীবনের সমস্যাগুলো কেন বা এগুলো কিভাবে সমাধান করতে হবে। তো এটার জন্য হচ্ছে আমি বলবো যে এখানে যৌক্তিক ছিল। এছাড়া হচ্ছে এই বইয়ের কোনো কিছু আমার খারাপ লাগেনি কিছু। হ্যাঁ, এই বইয়ের আরেকটা ব্যাপার ছিল, প্রথম দিকে গল্প খুব দ্রুত এগিয়েছে। যেমন হচ্ছে আমরা দেখি যে লাইজুর দ্বিতীয় বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু বিয়ের কোনো আনুষঙ্গিক ব্যাপার স্যাপার কিছুই দেখানো হয়নি, বিয়ে হয়েছে দেখানো হয়েছে শুধু। তারপর হচ্ছে কোথায় আবার শহীদের পরিবারে চলে এসেছে, মানে এরকম হচ্ছে লেখিকা কি করেছেন অনেক দ্রুত গল্প হচ্ছে বলে ফেলেছেন প্রথম দিকে। তারপর আস্তে আস্তে আবার দেখলাম যে সেটা হচ্ছে ব্যালেন্স হয়ে গিয়েছে। তো এই দুই এক জায়গা ছাড়া এই বইটা খুবই চমৎকার ছিল। আর এই যে প্রচ্ছদ, প্রচ্ছদে যে অপরিচিত চিল বলা হয়েছে, এই অপরিচিত চিলের ব্যাখ্যা একদম শেষ পর্যায়ে পাওয়া যায়, যেখানে আমরা অপরিচিত চিল আসলে কাকে বলবো, অসীমকে বলবো, সেতুকে বলবো, লাইজুকে বলবো, নাকি আমরা পূরবীকে বলবো। তো এই ব্যাপারগুলি এখানে দেখানো হয়েছে। এবং এটার যদি আমি হচ্ছে দাম বলি, এই বইটির প্রোডাকশন কোয়ালিটি খুবই চমৎকার, পেজের যে বাধাই কোয়ালিটি খুবই ভালো। এটি এসেছে অনুজ প্রকাশনী থেকে। এর মুদ্রিত মূল্য হচ্ছে ৮০০ টাকা এবং প্রচ্ছদ করেছেন সাদিতুজ্জামান। তো এই বইটি আসলে আপনারা পড়তে পারেন। আমি বললাম না, আমি আমার খুব পছন্দের বইগুলো নিয়ে বেশি কিছু বলতে পারি না, আমার মনে হয় যে আমার শব্দ সংখ্যা অনেক কম পড়ে যায়, মানে আমি গুছিয়ে বলতে পারি না। অন্য জিনিস নিয়ে কিন্তু মনে হয় যে আচ্ছা বলতে পেরেছি, আমি স্যাটিসফাইড, বাট পছন্দের জিনিসটি আমি হচ্ছে বলতে পারি না। তো আমার কাছে মনে হয়েছে এই বইটিটি আরো অনেক বেশি আলোচনা দরকার, যারা সমকালীন পছন্দ করেন। মানে বললাম না সমকালীন রোমান্টিক, রোমান্টিক আমি বলতে পারবো না, এটা আসলে সমকালীন পারিবারিক ব্যাপার স্যাপার, রোমান্স অবশ্যই আছে, তবে সেটা ওই যে সমকালীনের আড়ালে চাপা পড়ে গেছে এরকম। কিন্তু এই বইটি খুবই চমৎকার, আপনারা এটা পড়তে পারেন, পড়ার পর জানাতে পারেন কেমন লেগেছে। এই বইটি আসলে অনেক বেশি কথা বলার ডিজার্ভ করে, অনেক বেশি হাইপ ডিজার্ভ করে।
এবং আমি বন্যা হোসেনের হচ্ছে পরবর্তী বইগুলো পড়ে দেখবো। আমি জানি না তার পরবর্তী বইগুলো কেমন হয়েছে, তো আমি অবশ্যই পড়বো। আর আপনারা অবশ্যই অপরিচিত চিল পড়বেন এবং আমাকে জানাবেন কেমন লেগেছে। তো আজকে এই পর্যন্তই, অনেক ঠান্ডা, নাক বন্ধ হয়ে আসছে, তারপরেও কথা বলার ট্রাই করেছি। তো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।